আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে উচ্চতর গণিত A-Z গাইডলাইন দিব। তো প্রথমে আমি বলে রাখি এই ভিডিওটা কাদের জন্য। এই ভিডিওটা হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্টের জন্য কিংবা বিলো অ্যাভারেজ, অ্যাভারেজের চেয়ে যারা নিচে আসো তাদের জন্য, এটা টপারদের জন্য নয়। তো তোমরা যারা টপার আছো তোমরা এই ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো। আমি এখানে অ্যাভারেজ স্টুডেন্ট যারা কিংবা যারা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট আছে, যারা মানে এমন না যে স্কুল কলেজের, মানে তোমরা যারা কলেজ লেভেলে নব্বই প্লাস স্টুডেন্ট পাইতা ওরা এই ভিডিওটা দেখবে না। যারা মোটামুটি এ প্লাসটা পাইতা কিংবা হচ্ছে সত্তর সত্তর ষাট বা হচ্ছে তার চেয়েও কম এরকম পাইতা, অর্থাৎ অ্যাভারেজ থেকে শুরু করে বিলো অ্যাভারেজ স্টুডেন্ট যারা আছো তাদের জন্য এই ভিডিওটা। তো কেন আমি কথা বলতেছি সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। তো যারা টপার স্টুডেন্ট তারা নিজেদের মতো করে পড়াশোনা করো, তোমরা তোমাদের মতো করে ইনশাল্লাহ তোমরা ভালো করবা। যারা আমার মতো অ্যাভারেজ স্টুডেন্ট আছো আমি তাদের জন্য এই ভিডিওটা করতেছি। তো তোমাদেরকে শুরুতে কিছু কথা বলি। আজকে তোমাদের জুলজি এক্সাম ছিল, তো অনেকের এক্সাম দেখা গেছে আশানুরূপ হয়নি। তোমার এই বিশেষ করে কুমিল্লা বোর্ড, দিনাজপুর বোর্ড এগুলো দেখলাম একটু কঠিন প্রশ্ন করছে। এছাড়া অন্যান্য বোর্ডের বিভিন্ন জনের বিভিন্ন স্টুডেন্টের পরীক্ষা, হ্যাঁ কারো কারো ভালো হয়নি, স্বাভাবিক এরকম হয়। তো যাই হোক, এখন তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এক্সাম হয়ে গেছে, এটা নিয়ে তো আমরা আর কিছু করতে পারবো না, তাই না? এটা নিয়ে আমরা সর্বোচ্চ কী করতে পারি? সর্বোচ্চ আমরা দোয়া করতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি যেন আল্লাহ আমি যে এক্সামটা দিয়ে আসছি বা সৃষ্টিকর্তার কাছে আর কি, যার যার ধর্মের সৃষ্টিকর্তার কাছে আমি যে এক্সামটা দিয়ে আসছি ওইটা সর্বোচ্চ যতটুকু মার্কস পাওয়া যায় আমি যেন সেটা পাই, এইটুকু দোয়া করতে পারি। আর টেনশন করে তো কোনো লাভ নাই, কারণ টেনশন করলে দেখা যাবে কোনো লাভ তো হচ্ছেই না, বরং ক্ষতি হচ্ছে। কেমনে ক্ষতি? তোমার নেক্সট এক্সাম কি? তোমার নেক্সট এক্সাম হচ্ছে উচ্চতর গণিত। অ্যান্ড নর্মাল রুটিন অনুযায়ী তোমার কিন্তু এটাই শেষ এক্সাম। একটা কথা মাথায় রাখবা, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের এক্সাম পিছাইছে, ওইখানে ইয়া হয়েছে, হয়তো পরবর্তীতে বোর্ড এই ফিজিক্স কিংবা হচ্ছে কেমিস্ট্রি এরকম এগুলো হবে, যাই হোক ওগুলো আলাদা ব্যাপার, কিন্তু নর্মাল হিসাব অনুযায়ী তো তোমার এই উচ্চতর গণিত হচ্ছে তোমার লাস্ট সাবজেক্ট, তাই না? তো এটা যারা ভালো দিতে পারবা তারা দেখা যাবে একটা ভালো রেজাল্ট করতে পারবা ইনশাল্লাহ। অ্যান্ড কেন এই কথাটা বললাম, কারণ অনেকেরই উচ্চতর গণিত হচ্ছে কি হায়ার ম্যাথটা অপশনাল থাকে, আর তোমরা অবশ্যই জানো যে অপশনালে জিপিএ ফাইভ পাইলে সেটা কিন্তু তোমার অন্যান্য সাবজেক্টে তুমি যদি তিনটা সাবজেক্টে এও পাও সেক্ষেত্রে তোমার সেটা টেনে দিবে, তোমার এ প্লাস চলে আসবে ওভারঅল। কিংবা তুমি যদি দুইটা সাবজেক্টে এ মাইনাসও পাও সেটাও তোমার জিপিএ ফাইভ নিয়ে যাবে ওভারঅল। অ্যান্ড তোমরা বিভিন্ন admission test, medical admission test থেকে শুরু করে আরও অন্যান্য অ্যাডমিশন টেস্ট যেগুলো আছে দেখবা যে এখানে জিপিএর ভূমিকা অনেক বেশি, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও তোমার মার্কস অনেক বেশি ভূমিকা পালন করে। তো যারা ইঞ্জিনিয়ারিং দিবা তাদের তো হচ্ছে আরও কি হায়ার ম্যাথ তো আরও ভালো মার্কস পাইতে হবে, তাই না? হায়ার ম্যাথ একদম টপ লেভেলের মার্ক পাইতে হবে, এ প্লাস পাইলে হবে না, আরও ভালো করতে হবে। তো যাই হোক, আমি এটা অ্যাভারেজ স্টুডেন্টদের জন্য করতেছি, আমাদের টার্গেট এ প্লাস পাওয়া। তো যারা মোটামুটি পড়াশোনা করছো, সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট পড়াশোনা করছো বছরে, তাদের জন্য যেমন, বা তারা তার চেয়েও যারা কম পড়ছো সবার জন্য এটা, ঠিক আছে? যারা আমার এই ভিডিওটা ভালো মতো ফলো করবা, ইনশাল্লাহ আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি তোমার সর্বোচ্চ, তোমার পক্ষে সর্বোচ্চ যে বেস্ট রেজাল্ট করা যায় সেটা আমি করিয়ে ছাড়বো তোমাদেরকে, যদি তোমরা আমার গাইডলাইনটা ফলো করো, ঠিক আছে? কারণ আমি এখানে তোমাদেরকে কোন সময় কি পড়বা, কোত্থেকে পড়বা, কীভাবে পড়বা সব A-Z এই ভিডিওতে বলে দিচ্ছি। তো চলো শুরু করি। তো আমরা যদি প্রথমে হিসাব করি, আমরা এখানে দেখব তোমাদের আমাদের কাছে কয়টা দিন সময় আছে। আজকে তোমাদের এক তিরিশ তারিখ থেকে যদি হিসাব করি, আচ্ছা তিরিশ তারিখটা বাদ দিই যেহেতু পুরোটা পাও নাই, ফুল আমরা ডেট পাচ্ছি তোমাদের ফার্স্ট পেপার এক্সাম কবে? চারই আগস্ট, আর সেকেন্ড পেপার ছয়ই আগস্ট, তাই না? তো ফার্স্ট পেপারের আগে ফুল দিন যদি হিসাব করি আমরা, এখানে কয় দিন? এক দুই তিন চার দিন পাচ্ছি, ঠিক আছে? দেন হচ্ছে সেকেন্ড পেপারের আগে একদিন, ওকে, ওয়ান ডে। তো এবার এগুলো যদি হিসাব করি আমরা টোটাল পাঁচ দিন ফুল পাচ্ছি, ওকে। তো এখন আমি একটা কথা বলি, এই যে তিরিশে জুলাই, তিরিশে জুলাই কিন্তু একটা রাত বাকি আছে তোমার কাছে, একটা রাত বাকি আছে, তাই না? তারপর হচ্ছে ঠিক সেম তুমি ফার্স্ট পেপার এক্সাম যেদিন দিয়ে আসবা চারই আগস্ট, এই চারই আগস্ট কিন্তু তোমার একটা কি রাত পাবা। তো দুইটা রাত মিলে এভারেজে তুমি একটা দিন, মানে আরও একটা এক্সট্রা দিন পাচ্ছ। তো হিসাব করলে আরও একটা এক্সট্রা দিন পাচ্ছ, তোমার দুইটা মিলে তাহলে কত? ছয় দিন। এখন ছয় দিন তোমার কাছে সময় আছে অ্যাভারেজে। অ্যান্ড তোমার কাছে সাবজেক্ট কয়টা, পেপার কয়টা? পেপার হচ্ছে দুইটা। তাহলে প্রতি পেপারে তুমি কয় দিন করে সময় পাচ্ছ? প্রতি পেপারে, প্রতি পেপারে কত? তুমি তিন দিন করে সময় পাচ্ছ, তাই না? তো এই তিন দিন তুমি কিভাবে পড়বা, কোন চ্যাপ্টার পড়বা, সব কিছুই আমি তোমাকে বলে দিব। একেবারে শেষ পর্যন্ত যারা থাকবা ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি তুমি এখান থেকে বেস্ট কিছু জেনে যেতে পারবা। অ্যান্ড এই ভিডিওটা, এই আমার গাইডলাইনটা ফলো করার মাধ্যমে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবাই, যদি তোমার পরিশ্রম করার মন মানসিকতা থাকে, ঠিক আছে? প্রতিদিন সর্বোচ্চ যতটুকু পারা যায় ততটুকু পড়ার মন মানসিকতা থাকে। তো চলো প্রথমে আমি তোমাদেরকে বলি, ফার্স্ট পেপারে আমাদের যে চ্যাপ্টারগুলো আছে, ম্যাট্রিক্স ও নির্ণায়ক, সরল রেখা, বৃত্ত, ত্রিকোণমিতি, এরপর হচ্ছে অন্তরীকরণ, যোগজীকরণ। সেকেন্ড পেপারে জটিল সংখ্যা, বহুপদী, বিপরীত ত্রিকোণমিতি, কণিক, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা। তো আমি যেহেতু বললাম এটা টপার স্টুডেন্টদের জন্য না, এটা অ্যাভারেজ কিংবা বিলো অ্যাভারেজ স্টুডেন্টদের জন্য, সেহেতু আমি শুরুতেই তোমাদেরকে বলবো এখানে তোমাদের যে ছয়টা চ্যাপ্টার, এই ছয়টা চ্যাপ্টারেই যে তোমার একেবারে এক্সপার্ট হইতে হবে এমন কোনো কথা নেই। তুমি যে কোনো একটা চ্যাপ্টার বাদ দিতে পারো। তো এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই বাদ দেয় কোনটা? এই চ্যাপ্টারটা, ঠিক আছে? যোগজীকরণ। এদিকে গতিবিদ্যা, স্থিতিবিদ্যা থেকে যে কোনো একটা বাদ দিতে পারো। আমি আমার সময়ে ধরো আমি স্থিতিবিদ্যাটাই হচ্ছে সিকিউর জন্য স্কিপ করছিলাম, তো তোমরা গতিবিদ্যা, স্থিতিবিদ্যা যে যার যার মতো স্কিপ করতে পারো, যে কোনো একটা স্কিপ করতে পারো, শেষের এই দুইটা থেকে যে কোনো একটা স্কিপ করতে পারো, ওকে? বাকিগুলো করা লাগবে, ওকে?
তো চলো এবার হচ্ছে এই যেগুলা আমি আশা করি তোমরা কিছু কিছু হলেও পড়াশোনা করছো বা না করলেও কীভাবে পড়বা, কোত্থেকে পড়বা সব আমি বলে দেবো। তো প্রথমে আমি তোমাদেরকে টাইম বন্টন করে দিই যে তোমরা কখন কোনটা পড়বা, ঠিক আছে? তো আমি প্রথমে যদি বলি তিরিশ জুলাই, ঠিক আছে? কেউ যদি আমার এই ভিডিও তোমরা তিরিশ জুলাই না দেখে একত্রিশ জুলাইও দেখো, সেও ফলো করতে পারবা। আমি বলে দিব যে কীভাবে করে মেনটেন করবা জিনিসটা, ওকে? কোনো সমস্যা নেই। তো ধরলাম তিরিশ জুলাই, তিরিশ জুলাই থেকেই যারা শুরু করতেছো তারা প্রথমে তিরিশ জুলাই তুমি কি পাচ্ছ? তিরিশ জুলাই যে সময়টা তুমি পাচ্ছ সেটা হচ্ছে তিরিশ জুলাইয়ের তুমি রাতটা পাচ্ছ, তাই না? আচ্ছা রাত, তাহলে এই সকাল আর দুপুর তো তিরিশ জুলাই তুমি পাচ্ছ না, রাত পাচ্ছ। তো এই রাতে তুমি কি পড়বা? তোমার টার্গেট হবে, যেহেতু তোমার আমরা ফার্স্ট পেপার কোন দিন থেকে শুরু করব? ফার্স্ট পেপার শুরু করব যেহেতু আমরা তিন দিন করে সময় পাচ্ছি, তাহলে ফার্স্ট পেপারের জন্য আমাদের তিন দিন হচ্ছে এই যে একই আগস্ট, দুই আগস্ট এবং তিনই আগস্ট, এই তিন দিন হচ্ছে ফার্স্ট পেপার, ঠিক আছে? দেন বাকি যে সময়গুলো আছে এগুলো আমরা সেকেন্ড পেপার পড়বো। তো সেই হিসাবে তিরিশ এবং একত্রিশ এইগুলাতে তোমার সেকেন্ড পেপার পড়বা, কারণ সেকেন্ড পেপারের আগে তোমার মাত্র একদিন বন্ধ, ওই সময় তো তুমি কভার করতে পারবা না, তো তোমার এগুলো আগে পড়ে রাখা লাগবে। তো তিরিশ জুলাই তুমি কি করবা? তিরিশ জুলাই তুমি যেটা করবা সেটা হচ্ছে সেকেন্ড পেপারের যে কোনো একটা চ্যাপ্টার তুমি চুজ করবা, সেটা জটিল সংখ্যা হোক কিংবা বহুপদী। তো বহুপদীটা জটিল সংখ্যার তুলনায় মানে তোমার কাছে যেটা ছোট মনে হবে, ছোট যেটা মনে হবে তুমি সেটা এখানে পড়বা, ঠিক আছে? আমি বহুপদীটা দিলাম, বহুপদীটা মোটামুটি, আচ্ছা বহুপদী জটিল সংখ্যাই দিলাম, মানে মোট কথা তুমি বহুপদী বা জটিল সংখ্যা যে কোনো একটা, এখানে জটিল কিংবা বহুপদী, ঠিক আছে? তোমার কাছে যেটা ছোটো মনে হয় যে কোনো একটা চ্যাপ্টার তোমার ধরে এটা শেষ করতে হবে। ওই চ্যাপ্টারে কী কী পড়বা ওইটা আমি বলে দিচ্ছি পরে, ঠিক আছে? এখানে টাইম বন্টনটা দেখানোর পরে আমি শেষে বলে দিচ্ছি কী কী পড়বা একটা চ্যাপ্টারে। তো তুমি জটিল সংখ্যা কিংবা বহুপদী যে কোনো একটা পড়বা, ওকে? তারপরে আবার একত্রিশ জুলাই আসি। একত্রিশ জুলাই তুমি যেইটা করবা সেটা হচ্ছে এই যে তুমি এখান থেকে যে চ্যাপ্টারটা পড়ছো ওইটা বাদে বাকি যে চ্যাপ্টারটা আছে সেটা সকালের দিকে একত্রিশ জুলাই সকালে তুমি এই যে জটিল কিংবা বহু বহুপদীর যেইটা তোমার বাকি থাকবে, বাকি যেটা থাকবে সেটা পড়বা, ঠিক আছে? সেটা জটিল হোক বহুপদী হোক যেটা বাকি থাকবে ওইটা শেষ করবা। তুমি সকালে সকাল থেকে শুরু করে দুপুরের আগ পর্যন্ত বা দুপুরের মধ্যে শেষ করে ফেলবা, ঠিক আছে? দুপুরের মধ্যে, এর চেয়ে বেশি সময় নেওয়া যাবে না, এর চেয়ে বেশি সময় নেওয়া যাবে না, ঠিক আছে? তুমি যদি এদিকে রাতের মধ্যে যদি কোনো চ্যাপ্টার যে চ্যাপ্টারটা ধরবে যদি ফুল শেষ করতে না পারো সেটা পরের দিন সকালে উঠে দ্রুত শেষ করে ফেলবা। করে এই যে দুপুর, এই দুপুর দুপুরের মধ্যেই তোমার ডেডলাইন হচ্ছে এই যে দুপুর, ঠিক আছে? এভাবে করে আমি ভাগ করে দিলাম, এভাবে ভাগ করে থাকুক, এই দুপুরের মধ্যে তোমার এইগুলা শেষ করা লাগবে, ঠিক আছে? দেন তুমি আবার বিকাল থেকে রাত বা দুপুর থেকে পারলে দুপুর থেকে শুরু করে রাত পর্যন্ত কনিক্স, কনিক্সটা শেষ করবা। কোনটা শেষ করবা? কনিক। আচ্ছা কণিকটা শেষ করবা, ঠিক আছে? তারপরে এবার আসি একত্রিশে, এবার হচ্ছে তোমার পহেলা আগস্ট, দোসরা আগস্ট এবং তেসরা আগস্ট। তো তোমার কিন্তু দেখো এখানে তুমি টোটাল কয়টা চ্যাপ্টার পড়ে ফেলছো আলটিমেটলি। ধরলাম আমি এখানে তুমি জটিল সংখ্যা পড়ছো একটা চ্যাপ্টার, বহুপদী দুইটা চ্যাপ্টার, কণিক তিনটা চ্যাপ্টার, তোমার তিনটা চ্যাপ্টার গোছানো শেষ। তোমার আর পড়া লাগবে কয়টা চ্যাপ্টার? আর দুইটা চ্যাপ্টার, ঠিক আছে? তো এই দুইটা চ্যাপ্টার তুমি কিভাবে তোমার এই যে ধরো এখানে বিপরীত বৃত্তীয় আর হচ্ছে ধরলাম যে গতিবিদ্যা, এই দুইটা বাকি আছে, এগুলো কখন পড়বা সেগুলো আমি বলে দিব। তো এখন আমরা পহেলা এক থেকে তিনই আগস্ট এই সময়টাতে আছি। এই সময়টা আমাদের কি ফার্স্ট পেপার পড়ার সময়, তাই না? তো ফার্স্ট পেপারে তুমি কি করবা, এখন first paper A to Z, তোমার এখানে আর সেকেন্ড পেপার পড়ার কোনো সুযোগ নেই। তুমি ফার্স্ট পেপারে তুমি চাইলে শুরু থেকে শুরু করতে পারো, তুমি প্রথমে ম্যাট্রিক্স নির্ণায়ক দিয়ে শুরু করতে পারো। তাহলে ফার্স্ট পেপারে তুমি সকাল থেকে দুপুর এই যে প্রথম এই সময়টা, ও এটা কী হইলো, আচ্ছা যাই হোক এগুলো জানি না, হ্যাঁ তুমি শুরুর দিকে যে সকাল থেকে দুপুর এই সময়টাতে তুমি যেটা করবা সেটা হচ্ছে ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স ফুল শেষ করে ফেলবা, যথেষ্ট সময় কিন্তু, ঠিক আছে? দেন তুমি রাতের দিকে বা মানে তুমি বাকি সময়টুকুতে তুমি সরলরেখা, অর্থাৎ একদিনে তোমার দুইটা করে চ্যাপ্টার শেষ করা লাগবেই আসলে, যেভাবেই হোক, এখানে কিছু করার নাই, সরলরেখা শেষ করতে হবে, ঠিক আছে? দেন তুমি তোমরা জানো হয়তো সরলরেখার সাথে বৃত্তের কিন্তু কিছু কিছু সূত্র মিল আছে। তুমি সকালের দিকে বৃত্তটা শেষ করে ফেলবা, তোমার টার্গেট থাকবে এটা সকালের মধ্যেই শেষ হয়ে যাওয়ার, এটা দুপুরে যেন না যায়, ঠিক আছে? তুমি দুপুর থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত তুমি এই সময়টা কী পড়বা, ত্রিকোণমিতি, যথেষ্ট বড় চ্যাপ্টার, এই চ্যাপ্টার তোমার পড়া লাগবেই, ত্রিকোণমিতি এটা তুমি শেষ করবা, ঠিক আছে? যথেষ্ট বড় চ্যাপ্টার, তোমার শেষ করতে সময় লাগবে, এই জন্য তুমি দুপুর থেকেই এটা শুরু করে দিবা একদম রাত পর্যন্ত। দেন তোমরা হয়তো জানো ত্রিকোণমিতি থেকে দুইটা সিকিউ দিয়ে দেয়, ত্রিকোণমিতি থেকে দুইটা সিকিউ দিয়ে দেয়, তো তোমরা ভালো মতো পড়লে এখান থেকে ইজিলি দুইটা সিকিউ পেয়ে যাবে। অ্যান্ড এই দুইটা সিকিউ পেলে দেখা যাবে তুমি অন্তরীকরণ যদি একটু কমও পারো তাও তোমার কভার হয়ে যাবে। তাও যাই হোক, এবার হচ্ছে তেসরা আগস্ট আসলাম। তেসরা আগস্ট ওই যে তুমি সকাল থেকে দুপুরে এই সময়ের মধ্যে কী করবা, তুমি অন্তরীকরণটা শেষ করবা, ঠিক আছে? আমি যোগজীকরণ বাদ রাখলাম, অন্তরীকরণটা শেষ করবা, তার শেষ। এ টু জেড কীভাবে কী পড়বা না পড়বা এগুলো দিবা। তাহলে এখন আমাদের ভাইয়া যোগজীকরণকে আমরা বাদ দিব, উত্তর হচ্ছে সিকিউর জন্য বাদ দিতে পারবা, ঠিক আছে, কিন্তু এমসিকিউর জন্য তো লাগবে। তো সেই সময়টা তুমি কখন পড়বা? এই যে দেখো তোমার পুরো দুপুর থেকে রাত, দুপুর থেকে রাত পর্যন্ত এই যে সময়টা, এই সময় তুমি যোগজীকরণের এমসিকিউগুলো করবা। এর পাশাপাশি তোমার আর যা যা রিভিশন দেওয়া লাগে, তোমার যা যা একটু চোখ বুলানো লাগে, তুমি সেই জিনিসগুলো চোখ বুলাই ফেলবা, ঠিক আছে? তাহলে এই সময়টা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার রিভিশনের টাইম, এটা হচ্ছে তোমার কিসের টাইম, এটা হচ্ছে তোমার রিভিশন। এই क्या हो रहा है, হ্যাঁ এই এটা হচ্ছে তোমার রিভিশন টাইম, রিভিশন, ঠিক আছে? দেন তোমার এই জায়গায় কি আছে, এই জায়গায় তো তোমার এক্সাম আছে, ফার্স্ট পেপার এক্সাম, তাই না? চার তারিখ। তাই তুমি ওই যে রিভিশন দিয়ে তুমি চলে গেলা, এক্সাম দিলা, ভালো মতো এক্সাম দিয়ে ভালো একটা মনোবল নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে এক্সাম দিতে গেলা, এক্সাম দিয়ে খুব ভালো আত্মবিশ্বাস নিয়ে কনফিডেন্স নিয়ে ফিরে আসলা, ইনশাল্লাহ আমি ফার্স্ট পেপারে এ প্লাস পাবো। আর যদি সমস্যাও হয় তাহলে সমস্যা মানে যদি ফার্স্ট পেপারে কোনো প্রবলেমও হয়ে যায় সমস্যা নাই, তোমার সেকেন্ড পেপার আছে, সেকেন্ড পেপার দিয়ে তুমি কভার করতে পারবা। তো তুমি এক্সাম দিয়ে এসে আমি ধরে নিলাম তোমার একেবারে সকাল তো এক্সামে গেলো, দুপুরটা তুমি এমনি কাটাইলা, বিকালটাও এমনি কাটাইলা, ধরলাম রাত থেকে, তাহলে রাত থেকে কিন্তু পড়াশোনা শুরু করে দিতে হবে। এখন কি শুরু করবে রাতে? রাতের এই সময়টাতে তোমার টার্গেট থাকবে প্রথমে কি শেষ করা জানো? তোমার হচ্ছে ওই যে বিপরীত ত্রিকোণমিতি আছে না, বিপরীত ত্রিকোণমিতি, সেটা শেষ করা। কি শেষ করা? বিপরীত ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, ঠিক আছে? বিপরীত ত্রিকোণমিতি শেষ করবা। দেন পাঁচই আগস্ট কি করবা? পাঁচই আগস্ট তুমি ওই যে তোমার স্থিতিবিদ্যা কিংবা গতিবিদ্যা যেটা পড়ার তোমার যেটা টার্গেট ওইটা তুমি শেষ করবা। স্থিতিবিদ্যা বা গতিবিদ্যা, আমার কাছে তুলনামূলক গতিবিদ্যা কেন যেন কঠিন লাগতো, আমি স্কুল লেভেল থেকে গতি চ্যাপ্টারটা বেশি পছন্দ করতাম, ফিজিক্সে গতি ছিল নাইন টেনে, গতি গতিবিদ্যাটা কেন জানি ভালো লাগতো। তো যাই হোক, তোমার হচ্ছে এই যেটা পড়ার ওইটা পড়বা। তাহলে বা এটা হচ্ছে তুমি ওই যে সকাল থেকে দুপুরের মধ্যে পাঁচ তারিখ, ঠিক আছে? দেন তুমি পাঁচ তারিখ কী করবা তাহলে বাকি সময়টা, বাকি সময়টা তুমি আবার ওই যে তোমার রিভিশন। তো রিভিশনের মধ্যে তুমি কি করবা, ওই যে তোমার যে চ্যাপ্টারটা বাকি থেকে যাবে, যেটা তুমি সিকিউর জন্য প্র্যাকটিস করো নাই, ওইটার এমসিকিউগুলো সহ ওভারঅল সব কিছু রিভিশন দিবা। দেন হচ্ছে তুমি এদিন এক্সাম দিয়ে দিবা। তোমার তো এদিন কি এক্সাম, এক্সাম শেষ। তো এই যে আমি তোমাদেরকে কিন্তু বলে দিলাম যে তুমি কিভাবে করে কি করবা, সম্পূর্ণটাই আমি এখানে তোমাকে দেখাই দিছি, ঠিক আছে? এখন পড়ার দায়িত্ব তোমার। তো এখন পড়বা কি কি জিনিসটা ভাইয়া দেখাই দিই, কি কি পড়বা, কিভাবে পড়বা, কোত্থেকে পড়বা। তো তোমার পড়তে হবে কি কি, সিকিউ এবং এমসিকিউ, তাই না? আর তো এই সিকিউ এমসিকিউ তুমি কি কি পড়বা, আমি বলবো তোমাকে, তোমার যদি নিজে নিজে প্রস্তুতি নিয়ে ফেলো তাহলে তুমি যেগুলো গোছায় রাখছো, যে সিকিউগুলো তুমি মার্ক করে রাখছো অলরেডি, যে ভাই আমি এই এই সিকিউগুলো আমি মার্ক করছিলাম, ওই সিকিউগুলো তুমি দেখবে ওই চ্যাপ্টারের, ঠিক আছে? বা যে যে তোমার ম্যাথ দেখা দরকার এই সিকিউর জন্য, তোমার যে যে ম্যাথগুলো দেখা দরকার, যে যে ম্যাথগুলো বারবার আসে, ওইগুলা বারবার যেগুলো আসে বোর্ডে, ওইগুলাই আলটিমেটলি কমন চলে আসবে ইনশাল্লাহ। ওই ম্যাথগুলা এবং হচ্ছে তোমার হচ্ছে কয়েকটা বোর্ডের সিকিউ, দেন হচ্ছে তোমার যেগুলো তুমি গোছায় রাখছো ওইগুলো। আর যারা হচ্ছে গোছাও নাই একেবারে, তারা কি করবা, তাদেরটা আমি বলতেছি। আর এমসিকিউর বেলায়ও যেটা বললাম ওইটা, তুমি যদি গোছায় রাখো ওগুলো পড়বা, আর যদি না গোছায় রাখো তুমি সোজা একেবারে দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ, দুই হাজার একুশ সর্বোচ্চ যতটুকু পারো এই তিনটা সাল ভালো মতো কমপ্লিট করে যাও। তোমরা যদি এই তিনটা সাল দুই হাজার তেইশ থেকে নিচের দিকে যাবা দুই হাজার একুশ, এই তিনটা সালের এমসিকিউ যদি ভালো মতো প্র্যাকটিস করে যেতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার সবগুলো টাইপ চলে আসবে। আর গণিতে তো কখনোই হুবহু কমন আসে না সংখ্যা, তোমার কি টাইপ কমন আসে। আমি গ্যারান্টি দিচ্ছি দুই হাজার একুশ থেকে তেইশ সবগুলো যদি তুমি যদি কমপ্লিট করে যেতে পারো, তোমার প্রত্যেকটা এমসিকিউ টাইপ কমন পড়ে যাবে, দুই একটা ছাড়া। তোমার বিশ প্লাস বা তোমার ইজিলি তুমি মানে বিশ থেকে বাইশ তেইশ মার্ক তোলার মতো ইনশাল্লাহ কমন চলে আসবে, তুমি পারবা, ঠিক আছে। আর কেউ যদি টাইপ ভিত্তিকভাবে পড়াশোনা করে থাকো, গোছা টাইপ ভিত্তিক কারো কাছে এমসিকিউ থাকে ওইগুলো পড়বা তুমি, এটা তো আরও ইজি টাইপ ভিত্তিকগুলো। তো তোমার কাছে যদি না থাকে জিনিসগুলো তুমি কই পাবা সেটাও আমি বলতেছি, কোত্থেকে পড়বা, এই যে কথা বললাম না, আমি বলে দিব, চিন্তা করিও না, শেষ পর্যন্ত থাকো সাথে, ঠিক আছে। তো তুমি টাইপ ভিত্তিক এমসিকিউগুলো পড়বা, এখানেও ম্যাথের ম্যাথ, তারপর হচ্ছে তোমার কাছে যদি টাইপ ভিত্তিক থাকে সব কিছু, অনেকের কাছে বই থাকে বিভিন্ন কোচিংয়ের বলো এদিকের ওইদিকের, ওইগুলা তুমি ওখান থেকে শেষ করবা, ঠিক আছে। অথবা সিকিউ যদি বলো যে ভাই সিকিউ কত, এই যে বললাম সিকিউর ক্ষেত্রে দুই হাজার তেইশ থেকে সর্বনিম্ন মানে নিচে নেমে দুই হাজার একুশ পর্যন্ত এইটুকু নামো, এইটুকু পর্যন্ত করতে পারলে এনাফ, এখানের মধ্যে চলে আসবে সবগুলা। কারণ গণিতে বারবার প্রশ্নগুলো আলটিমেটলি দেখা যায় কি ওই যে সিকিউর জন্য যেগুলো বারবার আসে ওইগুলাই আসে, হালকা একটু সংখ্যা চেঞ্জ করে দিয়ে আর কি, বুঝছো? তো সিকিউ, এই যে এমসিকিউ, এগুলা তোমরা কীভাবে করে করবা বললাম, নিজে নিজে যারা করবা আর কি, নিজে নিজে যারা প্রস্তুতি নিচ্ছ। আর ক্যালকুলেটর ট্রিক্স একটা কথা বললাম, তো আমি এখানে আগে বলে রাখি, যাদের কাছে এই যে সিকিউ এমসিকিউ নিজে পড়ার মতো ক্ষমতা নাই, অর্থাৎ তুমি পড়া গোছায় রাখো নাই, তারা কোত্থেকে পড়বা, ঠিক আছে? তাদের জন্য আমি বলবো তোমরা সোজা কথা, আমি এখানে নাম বলে দিচ্ছি, ভালো মতো খেয়াল করো। তোমরা ইউটিউবে যাবা, ইউটিউবে গিয়ে এগুলার ওয়ান শট ক্লাস সার্চ দিবা, ঠিক আছে? এখন শেষ মুহূর্তে তোমার আসলে ওয়ান শট ক্লাস করা ছাড়া আর কোনো উপায় নেই। তো ওয়ান শট ক্লাসের মধ্যে বেস্ট কিছু কয়েকটা চ্যানেলের নাম আমি বলি। আসলে ওয়ান শট নামে ওয়ান শট, কিন্তু ওনারা কিন্তু কাজে কিন্তু অনেক ভালো পড়াই দিছে। তো সেরকম কাজে ভালো পড়াই দিছে এরকম একজন ভাইয়ার নাম যদি বলি, কাজী রাকিবুল ইসলাম ভাইয়া, তোমরা জানো মনে হয় ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্ড, ওনার একটা সায়েন্স অ্যান্ড ম্যাথ নার্ড, যাই হোক একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে যাবা, কাজী রাকিবুল ইসলাম ভাইয়া, তোমরা অনেকেই চিনো, ওনার ক্লাস করতে পারো, উনি খুব সুন্দরভাবে প্লেলিস্টগুলো সাজিয়ে দিচ্ছে, এগুলো করতে পারো। কিংবা বন্দি পাঠশালার তোমরা কাব্য ভাইয়া অথবা শুভ ভাইয়া, এগুলো ওনাদের ক্লাস করতে পারো। অথবা তোমরা মাহির আসিফ ভাইয়া নামে একজন ভাইয়া আছে, ওনার ক্লাস করতে পারো, কিংবা রবিন ভাইয়ার ক্লাস করতে পারো। তো যাই হোক, আমার ফার্স্ট পেপার কাজী রাকিবুল ইসলাম ভাইয়া, দেন হচ্ছে তোমার বন্দি পাঠশালার যে কাব্য ভাইয়া, শুভ ভাইয়া, ওনারা মানে বন্দি পাঠশালা, দেন হচ্ছে তোমার মাহির আসিফ ভাইয়া, এইটুকু এগুলোর মধ্যে ইনশাল্লাহ তোমার হয়ে যাবে, ঠিক আছে? আর তোমরা যদি এগুলো না পাও তাও সমস্যা নাই, তোমাদের সবগুলো পড়া কোথায় গোছানো পাবা সেটা বলে দিচ্ছি একটু পরে। এই যে বলতেছি সাজেশনগুলো কই পাবো বা এই সব কিছু কোথায় পাবো। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, ক্যালকুলেটর ট্রিক্স, এইটা তোমরা মাস্ট একটু প্র্যাকটিস করার চেষ্টা করবা। তো কোত্থেকে করবা? ওই যে বললাম কাজী রাকিবুল ইসলাম ভাইয়া, উনি কিন্তু ওনার চ্যানেলে ক্যালকুলেটর ট্রিক্স খুব সুন্দরভাবে বা ক্যালকুলেটর হ্যাক শিখিয়ে দিয়েছে প্রতিটা চ্যাপ্টারের, মানে একেবারে তোমার এখানে যে যে চ্যাপ্টারগুলো আছে এই সবগুলো চ্যাপ্টারের তুমি কিভাবে করে ক্যালকুলেটর দিয়ে এমসিকিউ ইজিলি সলভ করে ফেলতে পারবা, বা তোমার ম্যাথের আনসার তুমি ধরো নিজে নিজে করার আগে ক্যালকুলেটারে করে আনসারটা বের করতে পারবা, দেন তুমি নিজে নিজে অঙ্ক করে ম্যাথটা হয়েছে কিনা এটা মিলাইতে পারবা। সেই জিনিসটা উনি বলে দিচ্ছে ওইখানে। তো তোমরা ওই ক্যালকুলেটর হ্যাক্সও দেখতে পারো। তো তোমরা যদি এগুলো নিজেরা খুঁজে না পাও কোনো সমস্যা নাই, তোমাদের কাছে এই ধরো ম্যাথের এই টাইপ ভিত্তিক এগুলো নাই, টাইপ ভিত্তিক এমসিকিউ নাই, তোমার কাছে বোর্ড প্রশ্ন নাই, সাপোজ ক্যালকুলেটর ট্রিক্সগুলো খুঁজে পাচ্ছ না, ওয়ান শট ক্লাস যেগুলো বললাম সাজেশন ক্লাস ওগুলো খুঁজে পাচ্ছ না, তাহলে কি করবা? তো তোমাদের জন্য কি ভাইয়ের পক্ষ থেকে কোনো সলিউশন নাই এরকম মনে করছো? এরকম চিন্তা করার কোনো দরকার নাই, ভাইয়ের পক্ষ থেকে অবশ্যই সলিউশন আছে। তো তোমরা এগুলো কই পাবা সাজেশনগুলো? সাজেশনগুলো যেই জায়গায় পাবা, দুইটা জায়গায় পাবা। কোন দুইটা জায়গায়? প্রথমে যদি আসি টেলিগ্রামে, টেলিগ্রামে তোমরা অনেকেই টেলিগ্রাম ইউজ করো। টেলিগ্রামে আমার একটা চ্যানেল আছে টেলিগ্রাম, একেবারে আমি তো বাংলা লিখে দিলাম রে, তো যাই হোক মানে টেলিগ্রামে তোমরা টেলিগ্রামে এই যে এখানে এত বড় করে নাম দেওয়া আছে MediHour by Riadul Islam, এইটা লিখে সার্চ দিবা। এটা লিখে সার্চ দিলে এই যে আমার ছবি সংবলিত একেবারে সুন্দরভাবে তোমরা এটা পেয়ে যাবা, ঠিক আছে? এই চ্যানেলে যাবা, এই চ্যানেলে এখন প্রায় তোমার আঠারোশো প্লাস, এখানে আঠা আঠারোশো প্লাস সাবস্ক্রাইবার, যদি এখানে ষোলোশো দেখাচ্ছে, এটা আগের স্ক্রিনশট, আঠারোশো প্লাস সাবস্ক্রাইবার আছে। তো তোমরা এই চ্যানেলে গেলে ওইখানে আমি প্রতিনিয়ত এগুলো দিতে থাকবো, একদম সব কিছু গোছানোভাবে যা যা আমি বললাম সব কিছু তোমরা এখানে পেয়ে যাবা। এই সোর্সগুলো এখান থেকে তোমরা কাজে লাগাইতে পারবা। আরেকটা কোথায় পাবা সাজেশনগুলো? আরেকটা পাবা হচ্ছে ফেসবুকে। আচ্ছা এখানে তো কোনো লেখা অ্যাড করতে যাচ্ছে না, একেবারে ফেসবুকে তোমরা MediHour academic and admission care, এই যে এত বড় নাম দেখতেছো MediHour academic and admission care, এই গ্রুপটাতে সার্চ দিয়ে বের করে এখানে যাবা, এখানে পেয়ে যাবা ইনশাল্লাহ, ঠিক আছে? তো এইটাও আমার গ্রুপ, আমি হচ্ছে এইখানের মধ্যে সব কিছু ইনশাল্লাহ প্রোভাইড করে দিব। টেলিগ্রাম চ্যানেল এবং এই যে ফেসবুক গ্রুপ দুই জায়গাতেই প্রোভাইড করে দিব, তোমরা এখানে সব কিছু গোছানোভাবে পেয়ে যাবা, ঠিক আছে? তো কোনো চিন্তা করার দরকার নাই, তোমরা জাস্ট যেভাবে বললাম এভাবে করে পড়াশোনা শুরু করে দাও আজকে থেকেই, ঠিক আছে? আর যারা হচ্ছে ধরো এটা একত্রিশ থেকে শুরু করবা তাদের জন্য আমি সলিউশন বলি, ধরো যারা যারা তিরিশ জুলাই থেকে শুরু করতে পারতেছে না একত্রিশ থেকে, তোমরা নর্মাল নিয়মে ফলো করে যাবা, তোমাদের দেখা যাবে একটা চ্যাপ্টার বাকি থাকবে, এই একটা চ্যাপ্টার কখন শেষ করবা, এই যে রিভিশনের সময়, এই সময়ের মধ্যে তুমি এখানে শেষ করে ফেলতে পারবা, বুঝছো? এই যে রিভিশনের সময়, এই সময় তুমি এটা কভার করে ফেলতে পারবা, তো সমস্যা নাই। তুমি এটা তিরিশ তারিখ দেখো, একত্রিশ তারিখ দেখো বা এক তারিখ দেখো, যখন থেকেই দেখো ওই সময় থেকে যেভাবে করে পড়তে বলছো ওইভাবে করে শেষ করবা, ঠিক আছে? তো ইনশাল্লাহ বেস্ট একটা রেজাল্ট হবে। তো তোমাদেরকে আরেকটা কথা আমি জানাই, তোমরা মোটামুটি তো তোমাদের এখন এই এইচএসসি পরীক্ষা শেষের দিকে, সামনে হয়তো কেউ medical admission, varsity admission, engineering admission, অ্যাডমিশনের প্রস্তুতি নিবা। তো যারা মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতি নিবা কিংবা মেডিকেল প্লাস ভার্সিটি একসাথে প্রস্তুতি নিবা, তারা চাইলে আমার one to one personal mentorship ব্যাচে ভর্তি হতে পারো, এখানে ভর্তি চলছে। তো এটার বিস্তারিত জানতে তোমরা এই যে নাম্বারটা দিলাম এখানে zero one eight seven double one five one six four six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিও, ইনশাল্লাহ তোমাদেরকে সেখানে জানিয়ে দিব। এখানে আমি কি করি, এখানে আমি তোমাদেরকে ক্লাস নিব। প্রথম কথা হচ্ছে আমি এখানে তোমাদেরকে একদম টানা কোনো ক্লাস নিব না, ঠিক আছে? মাঝে মধ্যে হয়তো সাজেশন ক্লাস দিব, ওটা আলাদা ব্যাপার, কিন্তু টানা ক্লাস নিব না। আমি এখানে কি করবো, এখানে আমি প্রত্যেকটি স্টুডেন্টের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি ইনবক্সে একেবারে ওয়ান টু ওয়ানভাবে কানেক্টেড থাকবো। মেসেঞ্জারে যেমন আমাকে মাঝে মধ্যে তোমরা নক দাও, আমি যেভাবে করে রিপ্লাই দিই ইনবক্সে, ভয়েসে কিংবা মেসেজে, ঠিক ওইভাবে হোয়াটসঅ্যাপে কানেক্টেড থাকবে। অ্যান্ড হোয়াটসঅ্যাপে আমি সরাসরি তোমাদেরকে ফোনের মাধ্যমে গাইডলাইন দিব, তোমার পড়াশোনার সব কিছু আমি গুছাই দিব, তুমি খালি ওই অনুযায়ী পড়বা, তুমি পড়তেছো কিনা আমি খোঁজ রাখবো। অর্থাৎ ওভারঅল তোমার তোমাকে আমি পুরো একটা গাইডলাইন এবং মেন্টরিংয়ে রাখবো, তোমাকে একটা শিডিউলের মধ্যে রাখবো, একটা ট্র্যাকে রাখবো, তুমি যেন এই ট্র্যাকটা মেনটেন করে একেবারে তোমার স্বপ্নের মেডিকেল, তোমার স্বপ্নের গন্তব্যে তুমি পৌঁছে যেতে পারো। তো এটা পঁচিশ ব্যাচের মেডিকেল ক্যান্ডিডেটের জন্য। এছাড়াও সেকেন্ড টাইমাররা যারা আছে তাদের জন্য আলাদা মেন্টরশিপ আছে ওয়ান টু ওয়ান, ছাব্বিশ ব্যাচ বা সাতাশ ব্যাচের জন্য আছে। তো তোমাদের যদি ভাই বোন থেকে থাকে তাদেরকে জানিয়ে দিতে পারো এই ব্যাচগুলোর। আর তোমরা যারা পঁচিশ ব্যাচের আছো তারা চাইলে, যারা স্পেশালি মেডিকেল ক্যান্ডিডেট আছো তারা আমাকে এই নাম্বারে নক দিও, আমি তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। বিস্তারিতটা শোনার পরে তারপর তোমার যদি মনে হয় যে হ্যাঁ ভাইয়ের সাথে, ভাইয়ের উপর ভরসা রেখে ভাইয়ের সাথে আমার জার্নিটা আমি শুরু করি, আমার অ্যাডমিশন জার্নিটা ইনশাল্লাহ আমি ভালো করবো, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? যেহেতু হচ্ছে তোমাদের অ্যাডমিশন জার্নি কয়েকদিন পরেই শুরু হয়ে যাবে, তোমাদের এই যে হায়ার ম্যাথ এক্সাম শেষ হওয়ার পর পরেই। তো তোমরা যারা আজকে বা কালকে জয়েন হবা, তো তোমাদের এই এইচএসসি চলাকালীন জয়েন হয়ে যাবা, আমি তাদেরকে এইচএসসি চলাকালীনও ইনশাল্লাহ হেল্প করবো। এই এইচএসসি পরীক্ষার যে সাবজেক্টগুলো, যে পেপারগুলো বাকি আছে এগুলোতে এ প্লাস পাওয়ার জন্য যা যা করা লাগে সব আমি গুছাই দিব, ঠিক আছে? কারণ আমার অলরেডি পঁচিশ বছর এরকম কিছু স্টুডেন্টও আমার কাছে আছে, ওদেরকে আমি এভাবে হেল্প করতেছি, আলহামদুলিল্লাহ ওরা ভালো করতেছে। ইভেন এমনও দেখা গেছে আমার কুমিল্লা বোর্ডের স্টুডেন্ট, সে হচ্ছে তোমার কুমিল্লা বোর্ডের সবাই বলছে আজকে এক্সাম খারাপ হয়েছে, কিন্তু আমার এই ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপের স্টুডেন্ট এসে হচ্ছে বলছে ভাই আমার এক্সাম ভালো হয়েছে, এবং এটা পাবলিকলি আমাদের মিডিয়া ওয়ার গ্রুপে আমি একটা পোস্ট করছি, ওইখানের মধ্যেই এই স্টুডেন্ট কমেন্টেই জানাইছে ব্যাপারটা, তো ভালো লাগছে আমার ওইটা। তো এই তো গাইডলাইন কেমন হলেই এই স্টুডেন্টরা এরকম কুমিল্লা বোর্ডের মতো বোর্ডেও ভালো রেজাল্ট করতে পারে, এটা আশা করি বুঝতে পারতেছো। তো যাই হোক, অ্যাডমিশনের জন্য ইনশাল্লাহ বেস্ট হবে। আর এটা আমার আগে গত বছরও ছিল, গত বছর আমার মেন্টরশিপ থেকে ঢাকা মেডিকেল কলেজ সহ দেশের বিভিন্ন মেডিকেল কলেজে বিভিন্ন স্টুডেন্টরা চান্স পাইছে আলহামদুলিল্লাহ। এবারও আশা করি আরও ভালো রেজাল্ট হবে। তো তোমরা যারা ভর্তি হতে চাও তারা এই নম্বরে যোগাযোগ করিও। আর তোমাদের ম্যাথ নিয়ে যা যা করা দরকার, যা যা হেল্প করা দরকার, আমি তো বললাম ইনশাল্লাহ আমি সেই হেল্পটুকু তোমাদেরকে করে দিব। যা যা লাগে তোমরা যা যে যে কাজগুলো ফলো করতে বলছি, যেভাবে করে পড়তে বলছি, যেখানে যেখানে জয়েন থাকতে বলছি সেইখানে সেখানে জয়েন থাকিও, যা যা পড়তে বলছি সেগুলো পড়িও, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু ভালো রেজাল্ট করতে পারবা। তো তোমাদের সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা, পড়াশোনা করো, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।